দর্শক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা বিদেশি বিভিন্ন গ্রুপ, সংস্থা কিংবা বহির্বিশ্বের বিভিন্ন রাষ্ট্র, তারা সম্মিলিতভাবে কি আওয়ামী লীগকে ভাঙার কিংবা আওয়ামী লীগকে মাইনাস করার পাশাপাশি বিএনপিকে মাইনাস করারও চেষ্টা করছে? সেরকম একটা ভয়াবহ অভিযোগ বিবিসির কাছে সাক্ষাৎকারে করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলছেন, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র হচ্ছে -2 বাস্তবায়ন করার জন্য, যেটা গত 1/11-এ সফল হয়নি সেটাই এবার সফল করার আয়োজন চলছে। হঠাৎ করে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগকে সহ বিএনপিকে নিয়েও এই ধরনের মন্তব্য করলেন কেন, কোন প্রেক্ষাপটে, কোন বাস্তবতায় তিনি এটা বললেন? বিবিসি বাংলা এটা নিয়েই একটা বড় প্রতিবেদন তৈরি করেছে, সেখানেই উঠে এসেছে এই কাহিনী। চলুন একটু জেনে নেওয়া যাক যে সজীব ওয়াজেদ জয় কি বলতে চাইছেন, কিভাবে কারা আওয়ামী লীগের সাথে বিএনপিকেও -2 ফর্মুলায় জড়িয়ে ফেলছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সম্প্রতি ফাঁসির দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তাকে তার সাক্ষাৎকার সহ বিবিসি বাংলা একটা বড় প্রতিবেদন তৈরি করেছে। সেটার একটা বড় ব্যাপার হচ্ছে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কিংবা রিফাইন্ড awami league কিংবা আওয়ামী লীগকে মাইনাস করার সাথে সজীব ওয়াজেদ জয়ের কথাই উঠে এসেছে, বিএনপিকেও মাইনাস করার প্ল্যান চলছে। বিবিসি বাংলা তার শিরোনামে কি বলছে দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে, আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে খেলা চলছে, বিবিসিকে সজীব ওয়াজেদ জয়। শিরোনামটা এভাবে করলেও ভেতরে বিএনপির প্রসঙ্গও তিনি বলেছেন, অর্থাৎ বিদেশি খেলা, দেশের একটা পক্ষ আছে, সাথে বিদেশি খেলা চলছে, এমনটা তিনি বলার চেষ্টা করেছেন। বিবিসি কি বলছে, বাংলাদেশে বড় দুটি দলের শীর্ষ নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে, এমন অভিযোগ করেছেন সজীব ওয়াজেদ জয়। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, দুই দলেরই নেতৃত্বে পরিবর্তন আনার জন্য বিদেশ থেকে একটা খেলা চলছে। বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের পাশাপাশি বড় দল বলতে তিনি বিএনপিকেই বুঝিয়েছেন। তবে খেলা বলতে আসলে কি বোঝাচ্ছেন এবং কারা এর সঙ্গে জড়িত সেই বিষয়টি পরিষ্কার করেননি। তিনি বলেছেন, তার দলের নেতৃত্বে শেখ হাসিনার পর তাদের পরিবারের কারো সরাসরি হাল ধরার সম্ভাবনা নেই, এরকমটাও আভাস দিয়েছেন। কিন্তু আবার অন্য কথাও বলেছেন, সেই কথাই যাব। শেখ হাসিনার অবর্তমানে কিংবা তার মায়ের পরে তিনি দলের নেতৃত্বে আসতে চান কিনা এই প্রশ্নে বলেছেন দলই এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। জয় বলেছেন, আমরা একটি গণতান্ত্রিক দল, ভবিষ্যৎ নেতৃত্ব কে হবে এটা দল নির্ধারণ করবে, আমি বা অন্য কেউ এটা উপর থেকে নির্দেশ দিতে পারি না। খুবই ভালো কথা। যেটা এখন চেষ্টা করা হচ্ছে, এখন কিন্তু বাস্তবে বাংলাদেশে দুই দলেরই নেতৃত্ব পরিবর্তন করার ওপর থেকে বিদেশ থেকে একটা খেলা চলছে, এটা গণতান্ত্রিক না। বিএনপির ব্যাপারেও তিনি বলছেন। একটা রিফাইন্ড awami league নিয়ে যে আলোচনা চলছে সেটা কিভাবে দেখেন এই প্রশ্নে সজীব ওয়াজেদ জয় বলেছেন, এই রিফাইন্ড awami league হচ্ছে সেই 1/11 সময়ের যে বিষয়টা ছিল ওটাই। তখনও রিফাইন্ড awami league bnp আলোচনায় এসেছিল, এখনও সেই আলোচনাটা সামনে আনা হচ্ছে। দেশ awami league ও বিএনপিকে দেশে awami league এবং বিএনপিকে বড় দল উল্লেখ করে তিনি বলেছেন, এই দুই দলেরই কেবল নির্দিষ্ট ভোট ব্যাংক আছে যা দেশের বাকি কোনো দলের নেই। বাংলাদেশে ক্ষমতায় এলে বিএনপি অথবা awami league এই দুই দলের একটি আসবে, এমন কথাও তিনি বলেছেন। এই বাস্তবতায় কাদের ইচ্ছায় রিফাইন্ড এই প্রশ্ন তুলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বিদেশি কয়েকটা দেশ, বিদেশি কয়েকটা শক্তি এবং আমাদের সুশীল সমাজের কয়েকজন মিলে নির্ধারণ করবে যে কে প্রধানমন্ত্রী হলে রিফাইন্ড হবে, কে নেতা হলে রিফাইন্ড হবে। এই প্রশ্নটা তিনি ছুড়ে দিয়েছেন। বাংলাদেশের জনগণ এরকম কিছু চায় কিনা এই প্রশ্নটা তিনি তুলেছেন যে এই যে রিফাইন্ড awami league কিংবা বিএনপির নেতৃত্ব রিফাইন্ড bnp, এই ব্যাপারগুলো বাংলাদেশের জনগণ চায় কিনা। তিনি বলছেন, তো রিফাইন্ড awami league bnp এসবে আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস গণতন্ত্রে। দল নির্ধারণ করবে যে দলের নেতৃত্ব কে দেবে, দেশের মানুষ নির্ধারণ করবে যে দেশের নেতৃত্ব কে দেবে। আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব বর্তমানে ভারতে অবস্থান করে শেখ হাসিনা দলের নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু এই নেতৃত্ব পরিবর্তনের কোনো সম্ভাবনা বা আলোচনা নেই। দেশের মধ্যে কাউকে দায়িত্ব দেওয়ার পরিবেশ নেই বলেও তিনি বলেছেন যে এই মুহূর্তে দেশের মধ্যে কাউকে দায়িত্ব দেওয়ার পরিবেশ নেই, দায়িত্ব দিলেই তিনি নানা ধরনের হ্যারাসমেন্টের মধ্যে পড়বেন। সজীব ওয়াজেদ জয় বলেন, দলের নেতৃত্ব তো এখনও আছে, অর্থাৎ তিনি তার মায়ের কথা বলেছেন যে তিনি তো এখনও দলের প্রধান। দলের সভাপতি হচ্ছেন আমার মা, উনাকে তো দলের নেতাকর্মীরাই সমর্থন করে রেখেছেন, কেউ উনাকে ছেড়ে যায়নি। হ্যাঁ, তারা বিচ্ছিন্ন আছে, তবে তারা কিন্তু ঐক্যবদ্ধ আছে। তো দলের নেতৃত্ব এখনও ইনট্যাক্ট আছে, আমাদের দল সম্পূর্ণভাবে ইউনাইটেড আছে, এমন দাবি করেছেন। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, নেতা কর্মীরা অধিকাংশই এলাকায় থাকতে পারছে না, মামলা, গ্রেপ্তার এবং মব আতঙ্কে দলের কোথাও কোনো তৎপরতা নেই, প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো কর্মসূচি পালনের সুযোগ নেই। এই মুহূর্তে আওয়ামী লীগের হয়ে বিদেশে সজীব ওয়াজেদ জয় নানা রকমের তৎপরতা চালাচ্ছেন।
দলের নেতৃত্বে আসবেন কিনা বিবিসি বাংলার এই প্রশ্নে তিনি বলেন, সেটাও তার নিজের সিদ্ধান্তের বিষয় নয়, তবে পরিস্থিতি অনুযায়ী ভবিষ্যতে অনেক কিছুই ঘটতে পারে। আমি আসলে সরাসরি কোনোদিন রাজনীতি করতে চাইনি, বাট এখন যে খেলা চলছে তাতে কি হবে তা তো কেউ বলতে পারে না। এই বর্তমান সময়ের অবস্থাটাকে তিনি খেলা হিসেবে বলছেন। তবে আওয়ামী লীগের নেতৃত্ব আওয়ামী লীগ তার নিজেরাই নির্ধারণ করতে পারবে এবং করতে হবে, আওয়ামী লীগ নেতাকর্মীদের নির্ধারণ করতে হবে, এমনটা তিনি বলেছেন। অনেক কথা বলেছেন, এটা অনেক বড় একটা ইন্টারভিউ। কিন্তু তিনি এই যে আওয়ামী লীগকে রিফাইন্ড আওয়ামী লীগের নামে আওয়ামী লীগকে ভাঙার চেষ্টার পাশাপাশি বিএনপির ক্ষেত্রেও একই কথা বলছেন। অর্থাৎ গত 1/11-এর সময় যে পরিস্থিতি তৈরি হয়েছিল, -2 ফর্মুলা খুবই আলোচনায় এসেছিল, সেই -2 ফর্মুলা আবারও ফিরে এসেছে। -2 ফর্মুলার এর আগের যারা কুশীলব ছিলেন তারা আবারও সক্রিয় হয়েছে, আগেরবার ব্যর্থ হয়েছে, এবার আবার তারা উদ্যোগী হয়েছে এবং এবার তারা সফল হতে চায়। যে কারণে শুধুমাত্র আওয়ামী লীগকে টার্গেট না, বিভিন্ন তিনি এভাবেই বলেছেন যে বিভিন্ন ঘটনার পরিক্রমায় এটা বোঝা যায় যে বিএনপিও তাদের একটা টার্গেট, বিএনপিকেও যদি ভাঙা যায় এবং বিএনপির মূল নেতৃত্ব যদি সরিয়ে দেওয়া যায় তাহলে একটা পক্ষ লাভবান হবে। সেই পক্ষের হয়ে দেশি বিদেশি নানা কুশীলব এর পেছনে কাজ করছে এবং সক্রিয় আছে। এখন এর সজীব ওয়াজেদ জয়ের এই কথাকে যদি আমরা ভিত্তি হিসেবে ধরি তাহলে একটা অন্তত বোধহয় ক্লু পাওয়া যায়। সেই ক্লুটা এরকম যে এখন পর্যন্ত বিএনপির যিনি প্রধান, ভারপ্রাপ্ত প্রধান তারেক রহমান, তিনি কিন্তু এখনও লন্ডন থেকে ফিরছেন না। কবে ফিরবেন এই প্রশ্নে প্রতি মুহূর্তে তারিখ পরিবর্তন, এই ঘটনাগুলো বিএনপির পক্ষ থেকে আমরা দেখছি। সেটা কি এটার একটা কারণ যে তারেক রহমানকেও আসতে দেয়া হচ্ছে না কিংবা তাকে মাইনাস করারও পরিকল্পনা চলছে, সেরকমটা কিছু? যখন আমরা যে দেখছি যে নির্বাচনের ডামাডোল একেবারে বেজে উঠেছে, সরকার নানা রকমের সিদ্ধান্তের মাধ্যমে সেটা বুঝিয়ে দিচ্ছে। যেমন গতকালকেই 64 জেলার এসপি পরিবর্তন করা হয়েছে, লটারিতে এসপির জেলা নির্ধারণ করা হয়েছে। এটা যেমন সত্য তেমনি এই কর্মকাণ্ডকে আবার সমালোচনাও করা হচ্ছে। বিএনপির একাধিক নেতানেত্রী বলছেন যে লটারিতে তো আপনি জেলা নির্ধারণ করলেন, কিন্তু যাদেরকে এসপি করবেন, বানাবেন, সিদ্ধান্ত নিয়েছেন, তাদেরকে কি লটারিতে আপনি সিদ্ধান্ত নিয়েছেন? তা তো করেননি। আপনি তো প্রথমে একটা লিস্ট তৈরি করেছেন 64 জনের। 64 জনের লিস্ট তৈরির ক্ষেত্রে আপনি যে বিশেষ কোনো দলের অনুসারীদের বেছে নেননি তার গ্যারেন্টি কি? এরকম সমালোচনা হচ্ছে। এই সমালোচনা যখন বিএনপি করছে এবং বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে জোর দিয়ে আরেকটা কথা বলেছেন যে সরকার তড়িঘড়ি করে দুটা আইন পাশ করতে যাচ্ছে, নতুন দুটা আইন। একটা হচ্ছে পুলিশ কমিশন নিয়ে একটা আইন, আর একটা হচ্ছে এনজিও নিয়ে একটা আইন। মির্জা ফখরুল বলেছেন যে তড়িঘড়ি করে অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে না, এটা নির্বাচিত সরকারের কাজ। এই মুহূর্তে তড়িঘড়ি করে আইন পাশের পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে। তার মানে এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো সরকার নিচ্ছে সেগুলোকে কিন্তু বিএনপি পুরোপুরি সমর্থন করতে পারছে না। সেই সব ক্ষেত্র বিবেচনা করেই কি সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের পাশাপাশি বিএনপিকেও সেই পরিণতির দিকে যাচ্ছে, ঠেলে দেওয়া হচ্ছে, এমনটা ভাবছেন? দর্শক, আপনার কি মনে হয়? রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে এখানে এই আলোচনাও হয়েছে যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব কোন দিকে যাবে, সজীব ওয়াজেদ জয় তিনি নেতৃত্ব নেবেন নাকি সাইমা ওয়াজেদ পুতুল তিনি দেবেন? পুতুল সম্পর্কে জয় বলেছেন যে না, আমার বোনের রাজনীতি নিয়ে কোনো ধরনের কোনো ইচ্ছা নাই। নিজের সম্পর্কে বলেছেন আমারও কখনো রাজনীতি করার ইচ্ছা ছিল না, কিন্তু বর্তমানে যে খেলা শুরু হয়েছে তাতে কি হয়, কোন সিদ্ধান্ত হয় সেটা এখনই বলা যায় না। তার মানে এই কথার মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গেল যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব সজীব ওয়াজেদ জয়ের কাঁধেই চাপছে, যখন কিনা দেশের আদালতে গত পরশুদিন আমরা দেখেছি যে দুদকের করা মামলায় সজীব ওয়াজেদ জয় এবং পুতুল দুইজনেরই 5 বছর করে কারাদণ্ড হয়েছে। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে ধাবিত হচ্ছে দেশের রাজনীতির গতিপথ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।